যাত্রাবাড়ি ফ্লাইওভারের ঠিক মুখে, অর্থাৎ চট্টগ্রাম সড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রাম অংশ থেকে যেই দুনিয়ার অংশ যে অংশ রয়েছে সেই দুনিয়ার অংশে আন্দোলনকারীরা অবরোধ করে এবং সেখানে যাত্রাবাড়ি ফ্লাইওভারের যে টোল প্লাজা রয়েছে সেই টোল প্লাজায় তারা অগ্নিসংযোগ করে এবং আগুন দিয়ে পুরোটা জ্বালিয়ে দেয়। পাশাপাশি সড়কে অবস্থান নিয়ে তারা অগ্নিসংযোগ করেছে। এখানে আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবির তারা সদস্যরা রয়েছেন, তারা চেষ্টা করছেন নিয়ন্ত্রণের। এখান থেকে যতটুকু সম্ভব রাবার বুলেট এবং টিয়ারশেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন। কিন্তু সমস্যা যেটি ঘটেছে সেটি হচ্ছে আন্দোলনকারীরা ফ্লাইওভারের ঠিক মুখে, অর্থাৎ যে টোল প্লাজা রয়েছে সেখান থেকে শুরু করে ফ্লাইওভারের উপরে তারা উঠে গেছেন এবং উপর থেকে তারা ইট পাটকেল ছুটছেন, যেটি খুবই ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে। এবং সেটি নিচে যারা যারা আছেন, পুলিশ সদস্য থেকে শুরু করে গণমাধ্যম কর্মী সহ সাধারণ মানুষ, পথচারীরা, তারা সবাই অনেকেই আহত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কয়েকজন আহত হয়েছেন। এবং আমরা যতদূর দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে, আন্দোলনকারীরা সেখানে বেশ কিছু টায়ার জ্বালিয়ে তারা আগুন জ্বালিয়েছেন এবং সেখান থেকে তারা অগ্রসর হচ্ছে। যাত্রাবাড়ি যে থানা রয়েছে সেই থানার মোড় যে মোড়টি রয়েছে সেই মোড়ে তারা আসার চেষ্টা করছেন এবং তাদেরকে প্রতিহত করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য সেখানে মোতায়েন রয়েছে এবং কয়েকটি স্তরে তারা ভাগ করে এবং যেই পিলারটি রয়েছে হানিফ ফ্লাইওভারের নিচে যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোর এখানে ভাগ করে তারা অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে প্রতিহত করার চেষ্টা করছেন টিয়ার শেল এবং রাবার বুলেটে নিক্ষেপের মাধ্যমে। পাশাপাশি এখানে সাধারণ মানুষ যারা রয়েছে সাধারণ মানুষও প্রতিরোধ করার চেষ্টা করছেন, যেহেতু আন্দোলনকারীরা উপর থেকে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং সেই জবাবে তাদেরকেও প্রতিহত করার চেষ্টা করছেন নিচ থেকে সাধারণ মানুষ যারা রয়েছে তারা। তবে এটি অনেকক্ষণ ধরে চলছে। ঠিক সন্ধ্যার পরপরই আন্দোলনকারীরা এখানে আগুন জ্বালিয়ে দেয় এবং ফ্লাইওভারের মুখে যে টোল প্লাজা রয়েছে সেই টোল প্লাজার সবগুলো বুথ তারা ভস্ম করে দেয়, অর্থাৎ আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এবং এখন পর্যন্ত থেমে থেমে সংঘর্ষ চলছে। আন্দোলনকারীদের কেউ কেউ এদিকে আসার চেষ্টা করছেন এবং ইটপাটকেল প্রচুর পরিমাণে ইটপাটকেল নিক্ষেপ করছেন নিচ থেকে। পাশাপাশি ফ্লাইওভারের উপরে একটি অংশ গিয়ে তারাও নিচের দিকে আইনশৃঙ্খলা বাহিনী এবং গণমাধ্যম কর্মীদের সহ যারা রয়েছে তাদেরকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছেন। এই হচ্ছে যাত্রাবাড়ির পরিস্থিতি। তবে পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর চেষ্টা করে যাচ্ছেন এই পরিস্থিতি কতটুকু নিয়ন্ত্রণ করা যায় সেটি এখন দেখার বিষয়।